নমস্কার বন্ধুরা, আমি WB Pigeon Lover থেকে বলছি। বন্ধুরা আজকে আমি একটা পায়রা ধরেছি, আর সেই পায়রাটাকে আজকে আমি আপনাদেরকে শখ করাবো। আমি সেই ধরাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আজকে খুব বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টিতে সারা জায়গা এখানে ভিজে গেছিলো, সারা জায়গাটা ভিজে গেছিলো, আর আমার খাঁচাটাও ভিজে গেছিলো। দেখতে পাচ্ছ তোমরা, আমার সব খাঁচা ভিজে গেছে। আর এই যে আমার ম্যাট
আমার এই সব পায়রাগুলো রয়েছে এখন খাঁচায় বসে রয়েছে। এখন 5টা বাজে বন্ধুরা, এখন তাও একটু হালকা একটু কমেছে বৃষ্টির জন্য আমি আপনাদের সাথে এখন পায়রাটা শেয়ার করতে পারছি। আর এই যে বন্ধুরা যেই পায়রাটা ধরেছিলাম, এই যে সেই পায়রাটা, এই যে দেশি পায়রা একটা, এর একটা চোখ একটু খারাপ আছে।
বন্ধুরা এই যে আপনাদের সাথে এই পায়রাটা শখ করাচ্ছে, এই যে এর একটা চোখ একটুখানি খারাপ আছে মনে হচ্ছে। এই যে আর আরেকটা, এই যে ডানাটা বৃষ্টিতে ভিজেছিল এর জন্য খারাপ হয়ে গেছে। এর এই যে আমি পিন দিয়ে ডানাটা বেঁধে দিয়েছি। এই যে সব কিছু আপনাদেরকে বলতে পারলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আশা করি আমার সব পায়রাপ্রেমী বন্ধুদের পায়রাগুলো ভালো আছে। Tata, bye.